দিল্লিতে ভ'য়াবহ বিস্ফোরণে নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে AmitShah. স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনেই চলছে এই বৈঠক। সেখানে উপস্থিত রয়েছেন স্বরাষ্ট্র সচিব, আইবি ডিরেক্টর, এনআইএর ডিজি, দিল্লি পুলিশ কমিশনার সহ অন্যান্য আধিকারিকেরা। সূত্রের খবর, এখনো পর্যন্ত এই বিস্ফোরণে মৃত্যু হয়েছে 12 জনের এবং আহত হয়েছে 26 জন। পরিস্থিতি খতিয়ে দেখার জন্য দফায় দফায় বৈঠক চলছে। গতকালই AmitShah তিনি জানিয়েছিলেন যে গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, কেন ঘটনা ঘটলো, কিভাবে ঘটলো, সব দিক বিচার করা হচ্ছে। পরবর্তী বিষয় কি হবে তা ঠিক করতে উচ্চ পর্যায়ের বৈঠকে ডাক দেওয়া হয়েছে। বৈঠকে হাজির রয়েছে এনআইএ আধিকারিকেরা। আগামী পদক্ষেপ কি হবে, কিভাবে ব্যবস্থা নেওয়া হবে, সবটা নিয়েই আলোচনা হচ্ছে এই বৈঠকে, এমনই জানা গিয়েছে সূত্র মারফত। এই বিস্ফোরণের ঘটনা ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে রিপোর্ট দিয়েছেন AmitShah. দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু মিছিল উচ্চ পর্যায়ের বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AmitShah. এই ঘটনার জেরে দেশ জুড়ে জারি হয়েছে সতর্কতা। বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বিহারে এবং সেই সঙ্গে মুম্বাই, উত্তরপ্রদেশে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। দেশের বিভিন্ন এলাকার মতো গতকাল রাত থেকে কলকাতার বিভিন্ন এলাকার পাশাপাশি হাওড়া স্টেশন, দ্বিতীয় হুগলি সেতু সহ রাজ্য জুড়ে শুরু হয়েছে নাকা চেকিং। দিল্লিতে ভ'য়াবহ বিস্ফোরণে নিরাপত্তা আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে AmitShah. স্বরাষ্ট্রমন্ত্রীর বাসভবনেই চলছে এই বৈঠক। সেখানে উপস্থিত রয়েছেন স্বরাষ্ট্র সচিব, IB director, NIA DG, Delhi police commissioner সহ অন্যান্য আধিকারিকেরা। সূত্রের খবর যে এখনো পর্যন্ত এই বিস্ফোরণে মৃত্যু হয়েছে 12 জনের এবং আহত হয়েছে 26 জন। পরিস্থিতি খতিয়ে দেখার জন্য দফায় দফায় চলছে এই বৈঠক। গতকালই AmitShah জানিয়েছিলেন গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে, আর এরপরেই আজ সকালে ফের বৈঠকে বসেছেন AmitShah. বৈঠকে হাজির রয়েছে এনআইএর আধিকারিকেরা। ঘটনার জেরে দেশ জুড়ে জারি হয়েছে সতর্কতা এবং বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বিহারে। সেই সঙ্গে মুম্বাই, উত্তরপ্রদেশেও জারি হয়েছে হাই অ্যালার্ট এবং দেশের বিভিন্ন এলাকার মতো গতকাল রাত থেকে কলকাতার বিভিন্ন এলাকার পাশাপাশি হাওড়া স্টেশন, দ্বিতীয় হুগলি সেতু সহ রাজ্য জুড়েই শুরু হয়েছে নাকা চেকিং। এই মুহূর্তে চলছে বৈঠক, পরিস্থিতি খতিয়ে দেখতে দফায় দফায় চলছে বৈঠক। দিল্লিতে ভ'য়াবহ বিস্ফোরণের নিরাপত্তার ঘটনায় সকাল থেকে উচ্চ পর্যায়ের বৈঠকে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী AmitShah. আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.